নমস্কার বন্ধুরা, Rupa's kitchen এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো গন্ধরাজ চিংড়ি। যারা চিংড়ি মাছ খেতে পছন্দ করেন তারা বাড়িতে অবশ্যই এই রেসিপিটি বানিয়ে খাবেন। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি গন্ধরাজ চিংড়ি। গন্ধরাজ চিংড়ি বানানোর জন্য এখানে আমি সাড়ে তিনশো চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে নেবো। সামান্য নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো আর দেবো সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে খুব ভালো করে চিংড়ি মাছটাকে মেখে নিতে হবে। নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে চিংড়ি মাছটাকে মেখে প্রায় পনেরো মিনিট রেস্টে রেখে দিতে হবে, যাতে নুনটা খুব ভালোভাবে চিংড়ি মাছের মধ্যে ঢুকে যায়। দেখুন, এখানে চিংড়ি মাছটা নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখন রেস্টে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট বাদে আমি ফিরে আসছি। পনেরো মিনিট বাদে আমি ফিরে এলাম। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে নিয়ে নেব টু টেবিল স্পুন সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন চিংড়ি মাছটা আমি ভেজে নেব। তবে চিংড়ি মাছটা খুব একটা ভাজবেন না, হালকা ভাজা হলেই নামিয়ে নেবেন। চিংড়ি মাছ ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একেবারেই লো করে দেবেন, না হলে চিংড়ি মাছটা স্টিফ হয়ে যেতে পারে। দেখুন, একদিকটা ভাজা হয়ে গেছে, হালকা একটু কালার হলেই উল্টে দেবেন অপর দিকটা। আর লঙ্কার গুঁড়ো দেওয়াতে চিংড়ি মাছের কালারটাও খুব ভালো এসছে, তাই আপনারা অবশ্যই কাশ্মীরি রেড চিলি পাউডারটা এখানে ব্যবহার করবেন। চিংড়ি মাছের এক পিঠটা ভাজা হয়ে গেছে, অপর দিকটা আমি উল্টে দিলাম। অপর দিকটাও ভাজা হয়ে গেছে। এখন চিংড়ি মাছগুলো আমি তুলে নেব। চিংড়ি মাছগুলোর খুব সুন্দর একটা কালার এসছে। দেখুন, সমস্ত চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে। এখন চিংড়ি মাছ ভেজে রাখা তেলের মধ্যেই আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি বেটে নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে পেঁয়াজটাকে কষিয়ে নিতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখেই পেঁয়াজটাকে কষাবেন। পেঁয়াজটা এখানে আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর দিয়ে দেবো এক চামচ কাঁচা লঙ্কা বাটা। এখন আদা রসুন কাঁচা লঙ্কাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এদের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। দেখুন আদা রসুনটাকেও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দেবো হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর ঝালের জন্য দেবো গোলমরিচের গুঁড়ো হাফ চামচ। এখন এই মশলাটাকে একদম লো ফ্লেমে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম একেবারেই হাই করবেন না, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম আর পোস্তর পেস্ট। এখানে চারটে কাজু বাদাম আর এক চামচ পোস্ত দিয়ে আমি এটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। কাজু ও পোস্ত বাটাটাকে মশলার সাথে আমি দু থেকে তিন মিনিট মতন কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ছোটো বাটির হাফ বাটি টক দই। টক দইটাকে আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, এখন এই টক দইটা এর মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এই সময় আমি একটু দইয়ের বাটি ধোয়া জলটা এখানে ব্যবহার করেছি। অল্প পরিমাণ দিয়ে খুব ভালো করে প্রায় পনেরো মিনিটের মতন মিডিয়াম আঁচে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এখন সামান্য একটু জল দিয়ে ভালো করে গ্রেভিটাকে ফুটিয়ে নেব। গ্রেভিটা খুব ভালো করে ফুটে উঠলে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে মেন উপকরণ যেটা গন্ধরাজ লেবুর পাল্প, এটা আমি দিয়ে দিলাম। গন্ধরাজ লেবুর পাল্পটা দিয়ে আবার পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারেই লো করে দেবেন। আপনারা চাইলে গন্ধরাজ লেবুর পাতা দিতে পারেন, আমি এখানে ব্যবহার করিনি, কারণ অনেক সময় গন্ধরাজ লেবুর পাতা দিলে চিংড়ি মাছ তিতো হয়ে যেতে পারে। আপনারা যদি ব্যবহার করেন তাহলে একেবারে নামানোর আগে ব্যবহার করবেন। তো এখানে আমার গন্ধরাজ চিংড়ি একেবারেই রেডি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে নতুন ভিডিও দিলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।